আমার প্রিয় বন্ধুরা, চলে এসেছি আমি রুমা আরেকটা নতুন ব্লগ, নতুন একটা দিন, নতুন একটা সকাল, সুন্দর একটা ব্লগ নিয়ে। আশা করছি কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। আর শুরু করে দিয়েছি একদম সকাল সকাল থেকেই ব্লগটাকে। রোজই আমি সকালেই শুরু করছি, সেটা তোমাদের রোজ বলেও যাচ্ছি যে হ্যাঁ আমি সকাল সকালই শুরু করছি। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। তো এখন বাজে কটা বলো? এখন বাজে নটা। ব্লগটা একটু আগেই শুরু করলাম। তো এই যে দেখতে পাচ্ছ আমার মুখ টুক ধোয়া হয়ে গেছে। আর এই যে হচ্ছে টোপনের খাবার রেডি। এটা হচ্ছে দুধ রুটি কলা না, এই দেখো দেখছে। তো ওকে এখন খাওয়াবো, বসলাম নটায় বসলাম। তারপর যখন শেষ করবো দেখার ইচ্ছে আছে, দেখা যাক যদি পারি তো আসবো, কটায় শেষ হয় খাওয়াটা, তারপরে পুরোটা খেতে পারে কি না। সবাইকে হাই করে দাও, দেখতে থাকো ব্লগটা। আর আজ কিন্তু সকালবেলা একদম সবার প্রথমে আমি ইন্ট্রো দিয়ে শুরু করলাম। এখন কিন্তু আমার সেটা হয়ই না, দেখতেই পারো তোমরা যে কোনো দিন হয়তো বা এত লাস্টে আমি ইন্ট্রোটা দিচ্ছি, তো দেওয়ার পরে আমার ব্লগটাই শেষ হয়ে যাচ্ছে, তারপরে আর কিছুই হচ্ছে না, মানে এরকমই হচ্ছে। তো আমি ভাবলাম ঠিক আছে আজকে একদম সকালবেলায় ইন্ট্রোটা দিয়ে দিই, তো আজকে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরেই এই যে দেখো আমার কাজকর্ম শুরু করে দিলাম। আমি আমার কাজগুলো, বাসি কাজ, আমার মুখ ধোয়া, জামা কাপড় ছাড়া, এগুলো আমার হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পরেই আমি চলে এসেছি রান্নাঘরের কাজটাকে করতে। রান্নাঘরে দেখতে পাচ্ছ একদিকে ডিম সিদ্ধ, একদিকে ডাল, একদিকে ভাত, মানে কি বলবো আর একদম ছড়ানো ছেটানো কাজ শুরু হয়ে গেছে। আর রোজ শুরু হচ্ছে এখন, যেহেতু রান্নাটা আমি করছি সকালবেলা বরমশাইয়ের জন্য, রান্না একবার উপরে হচ্ছে একবার নিচে হচ্ছে, মানে একই টাইমের রান্না দুদিকেই হচ্ছে, মানে গ্যাস ফুরোচ্ছে দুদিক থেকে, কোনো রকম সাশ্রয় করার বুদ্ধি হচ্ছে না, মানে এরকম হয়ে যাচ্ছে আর কি। আর আমি ভাবছি যে হয়তো বা মার দেরি হয়ে যাবে, আমি এদিকে বসিয়ে দিচ্ছি, আর ওইদিকে মাও বসাচ্ছে, মানে দুদিকেই রান্না চলছে। তো কোনো রকম সাশ্রয় করার আর উপায় হচ্ছে না। তো আর কি করব বলো, করেই যাচ্ছে। আর ভাবলাম যে একটু মনে হয় লবণটা কম হবে ডালে, যেহেতু একটু ফেনা ফেনা লাগলো, তো ওই জন্য একটু লবণ দিয়ে দিলাম। তো আমার ডাল সম্বারও দেখতে পাচ্ছ হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পরে আজকে আলু সিদ্ধটাকে ভাজবো। তো ভাবলাম আর কি করি বলো, আর ওই যে উস্তা আলুর যেটা আছে সেটা করবো, আর আলু সিদ্ধটাকে ভাজবো, তো ওই জন্যই আর কি। আর কড়াইটাকে কিন্তু খুব ভালো করে যে ধোয়া ধুয়ে ওগুলো করছি না, কোনো রকম করে ধুয়ে নিচ্ছি। আর ওই জন্য কড়াইটাও আমার পুড়ে পুড়ে আসছে। আর আলুগুলোকে চটকে নিলাম, ভালো করে একদম চটকে নিয়েছি। তো চটকে নিয়ে তারপরে এখন ওটাকে মানে কি বলো, একদম যে তেল লবণ লঙ্কা সব দিয়ে মাখবো, আগেই মাখবো না, পরে করবো। এখন শুকনো লঙ্কাগুলো দিয়ে দিলাম তেলে, একদম ভেজে নিলাম। পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটাকেও আগে ভেজে নেব, ভেজে নিয়ে তারপরে আলু মাখাটাকে ভেজে নেব। তো দারুণ লাগে খেতে, মানে কি বলবো, নামে ভালো, মানে দামে কম মানে ভালো, এরকম আর কি ব্যাপারটা বুঝতে পারো, মানে খুব টেস্টি হয় খেতে, ভালো লাগে। দেখো আলু সিদ্ধ কিন্তু নর্মালভাবে মাখলেও খাওয়া যায়, হ্যাঁ গরম ভাতে অবশ্যই চলে, কিন্তু এইভাবে না দেখলাম আরও টেস্ট লাগে। এটা অনেকেই খায়, তো আমার সেরকম সচরাচর করা হয়ে ওঠে না, কারণ এটা করতে গেলে না অনেকটা টাইম দিতে হয়।
তো দেখলাম বরমশাই যেহেতু রুচি নেই, তো কয়েকদিন বাদে ছেলের রুচি থাকে না, তারপরে বরের রুচি থাকে না, মানে এই করতে করতে মানে আমার দিনটা চলে যাচ্ছে আর কি। তো আর কি করবো, তো ওই জন্য যেন রুচিটা লাগে ভালোভাবে, তো সেই জন্যই করলাম। আর এই যে দেখো উস্তা আলু, এটার হবে চচ্চড়ি, চচ্চড়ি মানে জিরা লঙ্কা দিয়ে, আর এটাও রান্না হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পরেই ওটা আর আমি তোমাদের সাথে শেয়ার করলাম না, তো না করে চলে আসলাম এই যে গ্যাসটাকে মুছতে। তো গ্যাসটা ভালো করে মুছে নিলাম, যেহেতু আমার রান্না বান্নাটা কমপ্লিট হয়ে গেছে, ডিমের পোস্টটা বাকি আছে, তো দেখা যাক ওটা লাস্টের দিকে করতে পারি। তো ওর জন্য আর কি। আর উপরে যে ইসেগুলো আছে একদম মানে শিকগুলো আছে, ওগুলো তো দেখলাম অনেক দিন বাদে আমি করছি না, তো নোংরা নোংরাও লাগছে, তো একদম একদম সবই একদম ভালো করে ঝেড়ে মুছে কেচে নিলাম। আর এই যে স্ট্যান্ডটা গ্যাসের, এটাকে রাখলাম কেন ভাতটা উপরে তাড়াতাড়ি আমাকে বসাতে হবে, তো সেজন্যই। তারপরে চলে আসলাম এই যে ঘর মুছতে। আর ঘর মুছতে নিয়ে দেখো যে প্যান্ট শার্টগুলোকে না ভাঁজ করলে কি আর ভালো লাগে, তো ভাবলাম ঠিক আছে আগে প্যান্ট শার্টগুলোকে ভাঁজ করে গুছিয়ে এদিকে রাখে, তারপরে এই দিয়ে। আর বস্তা তো দেখতে পাচ্ছ আমার ঘরে সম্বলই মনে হচ্ছে বস্তা আর ব্যাগে, এগুলো নিয়েই আমার সংসার, এই আর কি সংসার আর কি বলো, যেহেতু ছোটো ঘর। আর এরই মধ্যে দেখতে পাচ্ছ পোপন উঠে গেছিলো, তো উঠে যাওয়ার পরে তো দেখলাম যে না একটু মনে হচ্ছিল না ঘুম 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 আছে, তারপরে আমি একটু সাইড হয়ে গেলাম, তারপর দেখলাম হ্যাঁ বাবা আবার ঘুমিয়ে গেছে আমার সোনা বাবাটা। তো ঘুমিয়ে যাওয়ার পরে এই ঘরটা কিন্তু আবার শুরু করে দিলাম মোছা। তো দেখলাম ঠিক আছে ঘুমোক, তো আমি কাজটাকে একটু ঝটপট করে তাড়াতাড়ি করে করি। তো চেষ্টা করছি অনেকটাই তাড়া তাড়াতাড়ি করার জন্য, তো আমারও কাজটা হয়ে গেল। তো তারপরে চলে আসলাম কলতলার কাজে। আর কলতলার তো শুধু আমারই কাজ আছে, আমার যে বাসন টাসনগুলো ধোয়া ধুই এগুলোই আছে আর কি। আর উপরের বাসন ধোয়া ওগুলো নেই, যেহেতু এদিকে রান্না করতে করতে আমার অনেকটাই টাইম চলে যাচ্ছে। দেখো দুদিকে রান্না হচ্ছে, আমারও সময় দিতে হচ্ছে, মাকেও সময় দিতে হচ্ছে, মানে দুদিক থেকে দুজনকে সময় দিতে হচ্ছে, অথচ একটা রান্নায় এমন হতো ঠিক আছে আমি রান্না করলাম মা বসে থাকলো, মা রান্না করলাম বসে থাকলো, কোনোটাই হচ্ছে না, মানে দুজনকেই সমানভাবে পরিশ্রম করে দিয়ে যেতে হচ্ছে। কিন্তু কী যে হচ্ছে ব্যাপারটা বুঝতে পারছি না, ওই সব তালগোল পাকিয়ে যাচ্ছে, বড় অসুস্থ হয় না তালগোল চলে যাচ্ছে আর কি, তালে গোলে একদম সব মিশে যাচ্ছে। তো আর কি করি বলো, এখন যেহেতু এরকম পরিস্থিতি, যখন যেরকম সেরকমভাবে চলতে হয়, তো এই করছি। আর বাসনও ধরো বেশি হয়ে যাচ্ছে, যেহেতু রান্না বান্নাটা চলছে নিচেও, তো ওর জন্য আর কি বাসন হচ্ছে। আর এখানে রান্নাগুলো একটু ছোটো ছোটো হয়, বড় বড় রান্না হয় না, কারণ যেহেতু এখানে বাসন কম, জিনিস কম, সব কিছুই অল্প, তো সব কিছু অল্প দিয়েই হচ্ছে আর কি, এই আর কি বলো। আর এখন বাসনগুলোও ধুয়ে নিচ্ছে। আর দেখতে পাচ্ছ টুলটাও এখন পাল্টে গেছে, কাঠের টুলটা, কাঠের টুলটা পচে যায়, তো ওর জন্য এখন প্লাস্টিকের চুলে চলে আসছে। এর আগেও ব্লগেও বলেছিলাম তোমাদেরকে টুলটা নিয়ে, তো টুলটা কোনো বড় ইম্পর্টেন্ট ব্যাপার নয়। তো আর কি বলো, এই যে আমার কাজকর্ম চলছে চলছে সারা দিন চলছে, মানে কি বলো এখন আমার খুবই কষ্ট হয়, মনে হয় ইস আমি একটু যদি ঘুমোতে পারতাম। এখন ঘুমটা তো আমার খুব কমে গেছে। আর বড় অসুস্থ হয় কি হতো বলো তো, ও একটু ধরতে পারতো, তো এখন ও ধরতে পারছে না, ওর শরীরটা খুব খারাপ, বুঝতে পারছি। হ্যাঁ আমার অনেক সময় রাগ হয়ে যায়, কি বলবো বলো, রুগীর সাথে রুগী হয়ে যাচ্ছি আমি আর কি, এই আর কি ব্যাপারটা। তো আমারও রাগ উঠে যায়, রাগ উঠলেও কী করবো, কি মাঝে রাগ করি মাঝে আবার ঠিক হই যে না হ্যাঁ বর তো অসুস্থই আর কি করি বলো। তো এই করতে করতে আর কি চলছে। তো দেখা যাক কবে সুস্থ হয় আর আমারও কবে একটু স্বস্তি পাই আর কি। অসুস্থ ঘরের লোক থাকলে আর কি হয় বলো, তখন কি আর মন থাকে, মানে পুরো চাপটা আমার দিকে পড়ে যাচ্ছে। এই রান্নাবান্নাগুলো তো আমার ছিল না, তো এখন এই রান্নাগুলো করতে হচ্ছে, পুপনের খাবার দাবার বানাতে হচ্ছে, পুপনকে সামলাতে হচ্ছে, জামা কাপড় ধুতে, মানে সমস্তটাই একদম সকাল থেকে রাত পর্যন্ত আমার চলতেই থাকে চলতেই থাকে। একদম সকাল ধরো কোনো দিন ছটায় উঠে, কোনো দিন সাতটা, কোনো দিন আটটাতে উঠতে হচ্ছে। তো যেই যে উঠছে তারপর থেকে চলছে। হ্যাঁ পুপনকে যখন আমি খাওয়াতে বসি, মানে সারাটা দিন একদম চলতেই থাকে চলতেই থাকে। তো ওই যে খাওয়াতে যখন বসি তখন ধরো এক ঘন্টা দেড় ঘন্টা একটু বসতে পারি, আর ওইটা বসা কোনো আরামের বসা নয়। তারপর যখন একটু ঘুমায় তখন এর মধ্যে কী হচ্ছে বলো তো, আগে আমি ওকে ঘুম পাড়ালেও না আমার ঘুম ধরতো না, আর এখন কী হচ্ছে বলো তো, ওকে ঘুম পাড়াতে গেলে আমি নিজেই ঘুমিয়ে পড়ছি, দশ মিনিট পনেরো মিনিটের মতো করে ঘুম হয়ে যায়, মানে ঘুম ধরে যাচ্ছে আর কি। তারপরে চলে আসলাম। আর এই যে দেখো পুপন ঘুমোচ্ছে, আর কোথায় গেছে দেখো, এই যে দুটো কোল বালিশের মাঝখানে ওকে আমি ঘুম পাড়িয়েছিলাম, তো চলে গেল একদম ওইখানে। তো ওইখানে গেছে আর কি করবো। আর জামা কাপড়গুলো সব নিয়ে আসলাম, কটা শর্ট ভিডিও বানালাম, তো বানিয়ে এখন ভাবলাম জামা কাপড়গুলোকে আগে গুছিয়ে নিই, গুছিয়ে নিই, তারপরে তারপর দেখা যাক আর যতটুকু করার ঠিক ততটুকু করবো, আর কি করবো বলো, এই আর কি। আর ঘুমিয়ে মনে হয় একদম আমি পাগল হয়ে যাচ্ছি, মনে হচ্ছে যেন আমি একটু ঘুমোতে পারলে মনে হয় ভালো লাগ ভালো লাগতো। একদিন তো বলেইছিলাম তোমাদেরকে যে আমি বাড়ি চলে এসেছি তাড়াতাড়ি ঘুমানোর জন্য, তো এইরকম আর কি, মানে খুব খুব এখন খারাপ লাগে। তো এইভাবেই চলছে আর কি, সকাল থেকে রাত পর্যন্ত চলতেই থাকে চলতেই থাকে। আর জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ আমার মোটামুটি গোছানো হয়ে গেছে, তো এখন এইখানে নিয়ে আসলাম। আর কিছু এই যে ঝুড়িটা আছে এটাকে একটু আমার গোছাতে হবে, তো গুছিয়ে দেবো। এই দেখো একটা করতে গেলে আরেকটা, মানে একটা কাজ করতে যাবো তো আরেকটা বেড়ে যাবে, এরকমই আমার হয়। আমার কাজগুলো এরকম বেশিরভাগটাই হয় বেড়ে যায়। মাম্মা কারোর নাম হয়? মামা কি কারোর নাম হয়? আচ্ছা তোমরা বলো বন্ধুরা, মামা কি কারোর নাম হয়? পুপনকে নাম জিজ্ঞেস করলে বলছে, ও বলছে যে মামা। মামা কি কারোর নাম হয় বলো তো? মামা কখনোই নাম হয় না, মামা তো মাম্মাই হয়। তোমার নাম কি বলো, আবার বলো। হ্যাঁ বলো, তোমার নাম কি? কি নাম তোমার বলো, বলো তোমার নাম কি? বলবেন না নামটা? এখন আর বলছে না, ওর নাম হচ্ছে মাম্মা। আচ্ছা তোমরাই বলো, এটা কারো নাম হয়? ওকে আমি নাম জিজ্ঞেস করবো, বাবা তোমার নাম কি? বলবে মাম্মা। মাম্মা কারো নাম হয় বলো? ও আমার আমার মাম্মাকে আমাকে মাম্মা ডাকবে, বাস ওর নাম ও মাম্মা হয়ে গেছে। তো এই আর কি বলো, রাত্রেবেলা এই যে চলে আসছে আবার কাঁঠালও আসতে, তো কাঁঠালটাকে বেছে রাখছি কারণ কালকে রান্না করা হবে। আর কাঁঠালটা আমারই রান্না করতে হয়, কাঁঠাল আর দিল চিংড়ি মাছের মালাইকারি, এই দুটো আইটেম আমাকে রান্না করতে হয়। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধুরা।